পরিকল্পনা ছাড়া এই পৃথিবীতে কোনো কাজই আজ অবধি সম্পন্ন হয়নি। তোমরা যে তাজমহলের কথা আজকে দেখছো বা শুনছো, যেটা একটা আশ্চর্য জিনিস আমাদের কাছে, তাই না? এই তাজমহল তৈরি কি এমনি এমনি হয়ে গেছে? কি মনে হয় তোমাদের? এর জন্য সবার প্রথম পরিকল্পনা করতে হয়েছে, ছক করতে হয়েছে, তবেই তৈরি হয়েছে। প্রত্যেকটা কাজে পরিকল্পনা প্রয়োজন, যে আমি কি করব, কিভাবে করব। যদি সেটা না থাকে তাহলে কখনো তুমি সঠিকভাবে এগোতে পারবে না। একবার ভেবে দেখো তো, সামান্য যদি একদিন সিনেমা দেখতে যাও মনে করো, তার আগে কতটা পরিকল্পনা করো যে কোন হলে তুমি দেখবে, কত টাকার টিকিট কাটবে, কিভাবে যাবে, এই প্রত্যেকটা জিনিস আগের দিন থেকে ভাবা থাকে কি থাকে না? থাকে। কিন্তু পড়াশোনার সময় তোমার মাথাতে আগে থেকে কোনো চিন্তা ভাবনাই নেই যে তুমি কাল কি করবে। তোমাদেরকে আমি যদি জিজ্ঞেস করি, আচ্ছা কাল তুমি কি কি পড়বে, ম্যাক্সিমাম জন হয়তো বলতেই পারবে না, যে কালকে আসুক কালকে দেখা যাবে, ঠিক কিনা? যদি তোমার মধ্যে এই পরিকল্পনা নাই থাকে, যদি তুমি সঠিকভাবে স্টাডি লিস্টটাকে তৈরি না করো, তাহলে তুমি কালকের জন্য কিভাবে তোমার ব্রেনকে ফোকাস করাবে বা চ্যানেলাইজ করাবে কিভাবে?